এক ভক্ত নয়ন মুদিত করে কাঁদছেন, তিনি হচ্ছেন হরিদাস। হরিদাস দুটি নয়ন মুদিত করে কাঁদছে, আর কাঁদতে কাঁদতে বলছে কি গো, আমি নয়ন আর খুলবো না, আমারে নয়ন আর খুলবো না, মেলবো না। কেন? কেননা যে নয়নে আমি গৌর দর্শন করেছি, সেই গৌর তো আমার তো নেই, সে আমার গৌর তো ছেড়ে চলে গেছে।
হরি বল, হরি বল।
আমার গৌর হরি নদিয়া ছেড়ে চলে গেছে। নয়ন মেলে আমি আর কাকে দেখবো? নয়ন মেলে দেখতে পাবো আমি আমার গাড়ি বাড়ি, টাকা পয়সা, ছেলে মেয়ে, এইসব দেখতে পাবো, কিন্তু গৌর হরিকে তো আমি দেখতে পাবো না। যার জন্য আমি আর নয়ন আর মেলবো না। হরিদাস ঠাকুর এই কথাটা যখনই বললেন, তখন বৈষ্ণব পদকবিতে কলম দিলেন কি, ওগো কাঁদিছে না হরিদাস,
হরি কাঁদিছে হরিদাস, কাঁদিছে না হরিদাস।
ওগো দুয়াখি মোদিয়া,
হরি
কাঁদে নিত্যানন্দ শচীর মুখ নিরখিয়া।
আরে কাঁদে নিত্যানন্দ শচী মুখ নিরখিয়া।
কাঁদিছেন হরিদাস দুয়াখি মুদিয়া, বলছে না নয়ন মেলবো না। কাঁদে নিত্যানন্দ শচীর মুখ নিরখিয়া। নিত্যানন্দ, গদাধর, শ্রীবাস, নরহরি সকলেই এক জায়গায় দাঁড়িয়ে আছে। নিত্যানন্দ বলছে, আরে দেখো না মায়ের কি দুর্দশা, মায়ের কি দুর্দশা হয়েছে দেখো না, মা যেন একেবারে কাষ্ঠের ন্যায় হয়ে গেছে। নিমাই বলে কাঁদতে কাঁদতে মায়ের নয়নের জলও মনে হয় শেষ হয়ে গেছে, কি অবস্থা হয়ে গেছে মায়ের। এই কথা বলতে বলতে শচীমা দেখে কিনা ওরা দাঁড়িয়ে আছে। ওদের দর্শন করে শচীমা ডাকছেন, ও নিতাই, নিতাই, তোরা একবার আমার কাছে আয় না বাবা, একবার আমার কাছে আয়। নিত্যানন্দ বললেন, এই চলো, মা ডাকছেন, সবাই চলো। সবাই এসে মায়ের সম্মুখে দাঁড়িয়েছেন, সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কেননা মার সঙ্গে কোন ভাষায় কথা বলবে তারাও ভাষা খুঁজে পাচ্ছে না।
হরি বল, হরি বল।
যখন মায়ের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছেন, শচীমা জিজ্ঞাসা করছে, নিতাই, আজকে না, আজকে তোদের সবাইকে আমি দেখতে পাচ্ছি রে নিতাই।
হরিবল হরিবল।
আজকে আমি তোদের সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি না একজনকে। সে কে জানিস নিতাই? আমি কেবল দেখতে পাচ্ছি না আমার সেই মা বলা ধনটা।
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
আমার সেই মা বলা ধনটা আমাকে ছেড়ে চলে গেল। স্বপ্নেও ভাবতে পারি নাই রে নিতাই। মনে কত বাসনা ছিল যে সবাইকে তো আমি হারিয়েছি, তবে জীবনে যে কটা দিন বেঁচে থাকবো আমার নিমাইকে নিয়ে আমি বেঁচে থাকতে চাই। স্বপ্নেও ভাবতে পারি নাই। শেষ পর্যন্ত এই হতভাগিনী মাকে কাঁদিয়ে রেখে আমার নিমাইও আমাকে ছেড়ে চলে যাবে। আমি সেই মা ডাক আমি আর শুনতে পাবো না। নিতাই বলছে, ও মা, আমরা তো আছি, আমরা না হয় মা বলে ডাকবো। শচীমা বলছে, নিতাই, তোরা তো আমাকে মা বলে ডাকিস, কিন্তু ডাকলে কি হবে রে নিতাই? নিজের সন্তান মা বলে ডাকা আর পরের সন্তান মা বলে ডাকা
হরি বল হরি বল।
সেই মা ডাক যে আমি আর শুনতে পাবো না। কিন্তু যে পদাবলীটা আমরা আস্বাদন করছি, রচনা করেছেন আমাদের বাসুদেব ঘোষ। তিনি এক পাশে দাঁড়িয়ে মায়ের কথা শুনে মাকে উদ্দেশ্য করে বলছেন, ওমা, তুমি না হয় মা ডাক শুনতে পাবে না, কিন্তু আমরা আর কি শুনতে পাবো না জানো মা? তোমার নিমাই নবদ্বীপের পথে পথে মধুর কণ্ঠে মধুর সুরে যে হরিনাম গাইত, হরিনাম তো নয় যেন সুধা ঝরে ঝরে পড়তো মা, সেই হরিনাম আমরা আর শুনতে পাবো না।
হরিবল হরিবল। হরিবল হরিবল।
তাই বৈষ্ণব পদকবি পদাবলীতে লিখলেন কি, ওগো সুখময় সংকীর্তন গোরা,
হরি সুখময় সংকীর্তন গদা,
গোরা করিত নদী নদী স্মরণ করে বাসুর হিয়া ফাটে যায় গো।
গৌর লীলা স্মরণ করে বাসুর হিয়া ফাটি যায় গো।
গৌর।